আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor Bd থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকেও আপনাদের জন্য নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট বর্তমানে। তো আমরা শহর বা গ্রাম যেখানেই থাকি না কেন, আমাদের পানিতে কিন্তু অনেক ধরনের অপদ্রব্য থাকে, অনেক জীবাণু থাকে, ব্যাকটেরিয়া থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু ফিল্টার ইউজ করে থাকি। তো এই ফিল্টারটা কিন্তু একদমই অন্যরকম। আমরা নর্মালি অনেক ফিল্টার দেখেছি, তো এটা কিন্তু 6 স্টেজের একটা ফিল্টার। 6টা স্টেজ পার হওয়ার পরে কিন্তু আপনার ফিল্টারিং পানিটা পাবেন ভিউয়ার্স। তো এটা হলো আমেরিকান টেকনোলজি, মেড ইন হলো ভিয়েতনাম। এটা দেখেন সানাকি ব্র্যান্ডের, এটা কিন্তু মেড ইন ভিয়েতনাম। তো ভিউয়ার্স, আমি একটু বক্সটা দেখাই আপনাদেরকে। যে দেখেন, এটা কিন্তু Sanaky, আর এটা কিন্তু RO technology water purifier reverse osmosis technology. তো রিভার্স অসমোসিস টেকনোলজিটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো আমি এখন মেইন যে প্রোডাক্টটা সেখানে যাই। আর ভিউয়ার্স, এটা কিন্তু সেটিং করা একদমই ইজি। তো কিভাবে সেটিং করবেন এটা আমি বলবো, প্রত্যেকটা পার্ট বাই পার্ট দেখবেন। একটু যদি মিস করেন কিন্তু আপনি কিন্তু এটা সেটিং করতে পারবেন না। তো এটা কিন্তু আপনারা নিজেরাও সেটিং করতে পারেন, অথবা যদি টেকনিশিয়ান লাগে লোকেশন অনুযায়ী আমরা কিন্তু যদি আমাদের টেকনিশিয়ান অ্যাভেলেবেল থাকে আমরা দিতে পারবো। এছাড়াও আপনি কিন্তু ভিডিও দেখে আপনি কিন্তু এটা করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখেন যে 6 স্টেজ করলাম, দেখেন নিচে 3 স্টেজ, উপরে 3 স্টেজ, এ হলো 6টা স্টেজ। প্রথম যে স্টেজটা দেখেন, এটা কিন্তু এভাবে খুলতে পারবেন, এভাবে এটা প্যাচ টাইপের, এটা খুলে কিন্তু ভিতরে যে পিপি রয়েছে, এই যে পিপি, এটাকে বলে সেডিমেন্ট ফিল্টার। তো এই পিপিটা আপনারা কিন্তু ভেতরে থাকবে, এটা দেবেন। তো আমি জাস্ট একটা আমি খুলে দেখাই, প্রত্যেকটা সেম, একটা সেটিং একটা দেখালে আপনারা বুঝতে পারবেন। দেখেন এইভাবে খুলবেন, খুলে যে এইরকম প্রত্যেকটাতে রয়েছে আলাদা আলাদা। তো এটা হলো পিপি সেডিমেন্ট ফিল্টার। তো এই যে কাগজটা আপনারা সেটিং করার আগে প্রত্যেকটার সাথে কাগজ রয়েছে, এই কাগজটা খুলে নিয়ে তারপর আপনারা কিন্তু এটা এভাবে লাগাই দিবেন। তো এইভাবে প্রত্যেকটাই আপনারা কিন্তু লাগানোর আগে আপনারা এটা কিন্তু আপনারা লাগিয়ে নেবেন। ভিউয়ার্স দেখেন, এই যে এটা একটা ফিল্টার, এটা জিএসি, সংক্ষেপ নাম হলো গ্রানুলার অ্যাক্টিভেটেড কার্বন। আর এটা দেখেন ব্লক অ্যাক্টিভেটেড কার্বন। তো এই নিচে হলো এই তিনটা পাবেন আপনারা। ভিউয়ার্স, এই যে তিনটা যে স্টেজটা দেখতে পারলেন, এটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর উপরে যে স্টেজটা দেখেন, এই যে এখানে কিন্তু মেমব্রেন লাগাতে, মেমব্রেন স্টেজ, আর T33 এই একটা স্টেজ, আর এটা কিন্তু Mineral store. তো মিনারেল স্টোরে আপনার এটা কিন্তু খুবই জরুরি। আমাদের পানিতে পানির অনেক সময় স্বাদ থাকে না, তো এটা কিন্তু ওই স্বাদটা এনে দিবে, যে পানিতে যে মিনারেলের উপস্থিতিটা থাকতে হয়। তো আমি যেটা বললাম প্রথম স্টেজে, এই যে এটা কিন্তু রিভার্স অসমোসিস টেকনোলজি বলতে আমাদের পানিতে যে ব্যাকটেরিয়া থাকে, অনেক ক্ষুদ্র অণুজীব থাকে, তো এগুলো কিন্তু এই স্টেজটা কিন্তু আটকায় দিবে। ব্যাকটেরিয়ার যে সাইজ, সেই সাইজে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র রয়েছে, এটাতে কিন্তু কোনোভাবেই ব্যাকটেরিয়া পাস করতে পারবেন। তো এটা লাগাবেন আপনারা, জাস্ট এটা খুলবেন, খুলে যে এটা প্যাচ আছে, এটা খুলবেন, খুলে পেঁচ দিয়ে এটা ভেতরে ঢুকাই দিবেন। এবার ভেতরে ঢুকবে, এটা ঢুকে দিবেন, ঢুকে দিলে কিন্তু এটা সেটিং হয়ে গেল। আর বাকি যেগুলো আছে এগুলো সেটিং করাই থাকবে। আর ভিউয়ার্স, এটা কিন্তু নিলে আপনারা কিন্তু কোনো কিছুই বাইরে থেকে কিনতে হবে না। এটার সাথে দেখেন সব কিছুই দেওয়া আছে। এই দেখেন 8 mm এর পাইপ দেওয়া রয়েছে, এটা আপনারা এইভাবে লাগাবেন। আমি দেখাই দেবো কই কই লাগাবেন। আর এখানে দেখেন পাইপ দেওয়া আছে। তার আগে এটার সাথে দেখেন চমৎকার একটা কল দিয়েছে, SS এর কল। আর বাকি যে সেটিংগুলোর অ্যাক্সেসরি সব দিয়ে দিয়েছে, দেখেন এখানে আপনারা সবই পাবেন। পাশে যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু পানি রিজার্ভ থাকবে। এটা যে ম্যাটেরিয়ালস, এটা বাইরের যে আবরণটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাইরে প্লাস্টিক। তো প্লাস্টিক খানা এটা কিন্তু ধরেন বাইরের যে তাপমাত্রা থাকে সেটা কিন্তু ভিতরে প্রবেশ করবে না, এরকম ম্যাটেরিয়ালস দেওয়া রয়েছে। আর ভিতরে কিন্তু এসএস দেওয়া রয়েছে ভিতরে। তো আমি একটু এটা কিভাবে সেটিং করবেন আমি একটু সংক্ষেপে আপনাদেরকে দেখাই। তারপরেও যদি আপনারা ভিডিওতে না বুঝতে পারেন, ভিডিও কল দিয়ে আপনারা যখন নেবেন, নেওয়ার পরে আমাদের ভিডিও কল দিয়েও বলতে পারেন। দেখেন এখানে যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই যে প্রথমে যে ড্রেন লাইন দেখতে পাচ্ছেন, ইনলেট, ট্যাঙ্ক এবং ফুয়েসেট। ড্রেন লাইন যেটা, এই যে ড্রেন লাইন, এটাতে কিন্তু ধরেন যে ময়লা যে পানিগুলো থাকবে, এরকম একটা পাইপ লাগাবেন, এটা জাস্ট খুলে নেবেন। এই যে এটা এই পাশে ক্লিক করে আপনারা খুলতে পারবেন। এই যে এইখানে দেখেন স্প্রিং সিস্টেম রয়েছে, এখানে ক্লিক করে আপনারা কিন্তু এটা খুলতে হবে, টানাটানি করলে কিন্তু খুলবে না। তো এটাতে আপনারা এই যে এই পাইপটা লাগাই দিবেন, জাস্ট এইভাবে লাগাই দিবেন। দেখেন আমি লাগাই দিচ্ছি, এটা কিন্তু খুলতেছে না। তো এটা হলো এই ড্রেন লাইনটা আপনারা যে কোনো জায়গায় বেসিনে নেবেন বা ধরেন আপনার রান্নাঘরে কিচেনের কোনো লাইনে, এখানে কিন্তু যে পানিটা সর্বক্ষণ কিন্তু পড়বে, ময়লা পানিটা। তো এটা আপনারা এইভাবে রেখে দিবেন যেখানে আপনার সুবিধা। আর এটা খোলার নিয়ম এই যে জাস্ট এখানে ক্লিক করবেন, দিয়ে এইদিকে টান দিবেন, খুলে যাবে। আর ভিউয়ার্স, এই যে ইনলেট যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে আপনার ট্যাব থেকে নেন বা আপনার যে কোনো লাইন থেকে নেন, এখানে কিন্তু এই যে মোটার যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটা লাগাই দিবেন।
এটা লাগাই দিবেন। আর আরেকটা মাথা লাগবে আপনার ট্যাবে, যেখান থেকে আপনি পানিটা নেবেন। তো এটা লাইনের পানি যেটা থাকবে ওটা সরাসরি এটা দিয়ে আপনারা সংযোগ করবেন। তো ভিউয়ার্স, এর সাথে দেখেন এই যে এটা দিয়েছে, এটা আপনারা ধরেন ট্যাবের লাইন খুলবেন, ট্যাবের যে লাইনটা ওই লাইনে এটা লাগাবেন। তো এটার সাথে এটা লাগানোর পরে আপনারা যে এই যে চাবিটা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট এখানে প্যাচ আছে, এই প্যাচটা এইভাবে লাগাই দিবেন। লাগানোর পরে এই পাইপটা কিন্তু লাগবে যে এটার সাথে আপনারা লাগাই দিবেন। আর ভিউয়ার্স, এই যে ট্যাঙ্ক অপশনটা দেখতে পাচ্ছেন, তো এই ট্যাঙ্কটাও এটাও কিন্তু আপনারা আরেকটি পাইপ দিবেন, এটা খুলবেন, খুলে একটা পাইপ এখানে দিবেন, আরেকটা হলো ট্যাঙ্কের সাথে দিবেন। এই যে এখানে, এখানে এটার সাথে কিন্তু আরেকটা অপশন রয়েছে যে এটা জাস্ট এইভাবে প্যাচ দিয়ে লাগাই দিবেন। লাগাই দিয়ে এই পাইপটা এখানে লাগাই দিবেন, আরেকটা পাইপে যে এই ট্যাঙ্ক অপশন যেখানে এইখানে লাগাই দিবেন ভিউয়ার্স। আর এই যে কলটা দেখতে পাচ্ছেন, এই কলের সাথে দেখেন আপনারা যদি দেয়ালের সাথে এভাবে হ্যাং করেন, এভাবে আপনারা হ্যাং করে নিতে পারবেন। তো এইটার সাথে লাইন, এইটার লাইন আর এইটার লাইন কিন্তু এক হবে আর কি। এটা এখান থেকে নিয়ে আপনি এখানে নেবেন। তো এইভাবে আপনারা পানিটা পাবেন। আর এখানে এইভাবে আপনারা পানিটা যেখানে খুশি আপনারা সুবিধা মতো লাগিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আরেকটা জিনিস মিস করছি, দেখেন এই যে স্ট্যান্ডটা, এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে ওয়ালেও হ্যাং করতে পারবেন, ইচ্ছা করলে আপনারা এইভাবে ক্যাবিনেট সিস্টেমেও কিন্তু রাখতে পারবেন। আর এটা এখানে একটু দেখাবেন, এখানে দেখেন একদম খোদাই করে লেখা আছে কিন্তু মেড ইন ভিয়েতনাম, খোদাই করে লেখা আছে মেড ইন ভিয়েতনাম। প্রত্যেকটা পার্টসের সাথে কিন্তু মেড ইন ভিয়েতনাম লেখা আছে ভিউয়ার্স। দেখেন ভিডিওতে দেখতে পাচ্ছেন কি না। তো এইভাবে এই স্ট্যান্ডে একদম খোদাই করে লেখা থাকবে। আর এগুলোতেও কিন্তু দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু মেড ইন ভিয়েতনাম লেখা আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন এই প্রোডাক্টটি সম্পর্কে। ভিউয়ার্স, আপনাদের যদি আরও জানার প্রয়োজন হয়, আমাদের যে শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে আপনারা সরাসরি ফোন করতে পারেন, ভিডিও কল দিতে পারেন, দিয়ে দেখতে পারেন। তো আপনারা যে কোনো জায়গায় থাকেন না কেন, যেখানেই নেন, এটা কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আর যারা ঢাকার মধ্যে রয়েছেন চাইলে আমাদের ওয়্যার হাউসে এসেও কিন্তু এটা দেখে বুঝে শুনে নিয়ে যাইতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, যদি কোনো কিছু বুঝতে না পারেন আমাদের ভিডিও কল দিতে পারবেন হোয়াটসঅ্যাপে, আমরা বুঝাই দেবো। এছাড়াও যদি আপনাদের ফিটিং করার জন্য টেকনিশিয়ান লাগে, লোকেশন অনুযায়ী টেকনিশিয়ানের যে খরচটা এটা কিন্তু আলাদা, এটা কিন্তু আপনাকেই বহন করতে হবে। তো আপনারা নিজেরাও লাগাতে পারবেন ভিউয়ার্স।
আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু 1 বছর মোটর ওয়ারেন্টি পাবেন। এটার সাথে যে মোটর রয়েছে, মোটরটা আমি এই পেছনে থাকবে মোটরটা, তো এটার সাথে 1 বছর মোটর ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। আর এটা খুবই রিজনেবল একটা প্রাইস দেবো। এটার প্রাইস দিচ্ছি আমরা 14,500 টাকা। 14,500 টাকা এটা আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।